আমাদের এই পাত্রী কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, বর্তমানে তিনি একজন ইংলিশ মিডিয়ামের টিচার। তিনি বর্তমানে শঙ্করে অবস্থান করছেন, ঢাকার শঙ্করে, এবং তার স্থায়ী ঠিকানা হচ্ছে নেত্রকোনা। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একজন অ্যাসিস্টেড সার্ভিস বা অফলাইন সার্ভিসে একজন মেম্বারের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা বলে দিচ্ছি 241396। আবার বলছি 241396। আমাদের পাত্রী কিন্তু 32 বছর বয়সের একজন পাত্রী। তার উচ্চতা হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ এবং আমাদের পাত্রী কিন্তু ফর্সা এবং অনেক সুন্দর, স্মার্ট। আমাদের পাত্রী বর্তমানে ডিভোর্সড। তিনি বর্তমানে শঙ্করে অবস্থান করছেন, ঢাকার শঙ্করে, এবং তার স্থায়ী ঠিকানা হচ্ছে নেত্রকোনা। আমাদের পাত্রী মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো কিন্তু মেনে চলেন এবং তার শিক্ষাগত যোগ্যতা তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, বর্তমানে তিনি একজন ইংলিশ মিডিয়ামের টিচার। আমাদের পাত্রী কিন্তু একদম স্ট্যাবল একজন পাত্রী। আর পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন যে পাত্রকে অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে এবং যারা হচ্ছে ইউএসএ, ইউকে, কানাডা তে সিটিজেনশিপ প্রাপ্ত আছেন তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বা যারা হচ্ছে ঢাকার স্থানীয় বা ঢাকাতে অবস্থান করছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। এবং পাত্রী জানিয়েছেন যে পাত্রের পরিবার অবশ্যই ভালো হতে হবে এবং পাত্রকে অবশ্যই নম্র ভদ্র হতে হবে। আমাদের পাত্রী আরো বলেছেন পাত্রের বয়স 35 থেকে 42-এর ভেতর হতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিট 6 থেকে 5 ফিট 11 এর ভেতর তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া পাত্রী জানিয়েছেন যারা হচ্ছে ডিভোর্সি আছে তারাও কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যেহেতু আমাদের পাত্রী নিজেও ডিভোর্সি। যদি আপনাদের কারো সন্তান থেকে থাকে সেক্ষেত্রে আমাদের পাত্রী কিন্তু সন্তান অ্যাকসেপ্ট করবে না। তিনি জানিয়েছেন যে শিক্ষাগত যোগ্যতা তিনি যে কোনোটাই অ্যাকসেপ্ট করবেন। আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকেন বা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকেন সেক্ষেত্রে কোনো ম্যাটার না, তবে অবশ্যই আপনাকে একজন ভালো মানুষ হতে হবে এবং মোটামুটি স্ট্যাবল হতে হবে। এবং পাত্রী কিন্তু বলেছেন যারা হচ্ছে চাকরিজীবী তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। সো যারা আমাদের ঢাকায় অবস্থান করছেন বা ঢাকার স্থানীয় চাকরিজীবী পাত্র আছেন বা ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়ার যারা প্রবাসী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য সর্বপ্রথম কিন্তু আপনাকে আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে যেতে হবে। ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনি আমাদের matrimonial এর সদস্য হয়ে যেতে পারছেন। এবং যদি আপনি পাত্রীর ব্যাপারে ইন্টারেস্টেড থাকেন সেক্ষেত্রে আমাদের অ্যাসিস্টেড সার্ভিসটা গ্রহণ করে নিতে পারেন বা আমাদের প্রপোজাল প্যাকেজটা নিয়েও কিন্তু পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, matrimonial পরিবারের সাথে থাকবেন, এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।